যত কম টাকা কীর্তন, কীর্তন জগতে আমি আপনাদের আশীর্বাদে আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু নিই। আমার বাবা ঠাকুর বলুক, প্রত্যেকটা হরিবাসে উইথিন ক্যামেরা অন the স্টেজে দাঁড়িয়ে প্রত্যেকটা হরিবাসে আমি বলি, বাবা ডেট যদি ফাঁকা থাকে রেট নিয়ে ভাববেন না, আমার যেটুকু লাগবে, আমার একটা স্টাফ খরচ, একটা গাড়ি, হ্যাঁ যেটুকু আমার গাড়ির স্টাফ খরচ সেইটুকু আমার লাগবে, আমার বেশি লাগে না। তবুও তার মধ্যে দিয়ে যতটুকু ইনকাম করে এইটুকু কামিয়েছি। ভালো করে ভাবুন তো, আমি তো ঘর বানিয়েছি, আমি তো ব্যাংক ব্যালেন্স করেছি, আপনাদের কি হয়েছে?
প্রশ্ন, প্রশ্ন।
আমরা এসে মানুষকে ফুলঝুরি গল্প শোনাই, হরিনাম করো পুণ্য হবে, কাঁচকলা পুণ্য নয়। শুনে রাখুন, যত হরিনাম করবেন আপনাদের ভিতরে অজ্ঞানতা দূর হয়ে, আপনাদের ভিতরে কুপ্রবৃত্তিগুলো দূর হয়ে পূর্ণতার প্রকাশ ঘটবে, পূর্ণ হবে। যেমন চাঁদ এক কলা এক কলা করে বাড়তে বাড়তে পূর্ণ শশী হয়, মানুষের ভিতরে ঠিক অজ্ঞানতাগুলো দূর গিয়ে দূরে গিয়ে জ্ঞানের পূর্ণতা প্রকাশ পায়। আর পুণ্য, পুণ্য কাকে বলে? যেটা তৃপ্তি পাবে। হরিনাম করলে মনে মনে একটু তৃপ্তি পাওয়া যায়, না জানি আমি অনেক হরিনাম করছি, কি এটাই পুণ্য ভাববেন। ও তৃপ্তি অনেক পাবেন, খাবেন ভালো খাবার খেলে আপনি তৃপ্তি পাবেন, ভালো ঘর বাড়ি বানলেন তৃপ্তি পাবেন। কিন্তু একটা জানবেন, কৃষ্ণ নামে ঘর বাড়ি হয় না, হ্যাঁ এ পেট ভরবে না, কিন্তু জ্ঞানের পূর্ণতা প্রকাশ পায়। 500 বছর আগে নিমাই চাঁদ বসে রিসার্চ শুরু করলেন, আরো সঙ্গে জুটে গেল মোট 4টে ডাক্তার, মানে মোট 5টা ডাক্তার এক জায়গায় বসলো। একটা মেডিকেল ক্যাম্প তৈরি হলো। ভালো করে ভেবে দেখবেন, কথাটা খুব দামি কথা। নবদ্বীপের মাটিতে একটা মেডিকেল ক্যাম্প তৈরি করে আমার নিমাই চেষ্টা করলে এমন একটা মেডিসিন আবিষ্কার করব যার দ্বারা মানুষের ভিতরে যেন চৈতন্য প্রকাশ হয়, মানুষের ভিতরে যেন শিক্ষা তৈরি হয়, জ্ঞানের প্রকাশ ঘটে। পাঁচজন বড় বড় ডাক্তার কে কে? নিমাই, নিতাই, অদ্বৈত, গদাধর।